Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 16ই নভেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে অস্ত্র কারখানায় অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 3883টি। আবেদনের শেষ তারিখ 21/11। বিস্তারিত পাবে https://recruit.gov.com। Next দেখো রয়েছে টেরিটোরিয়াল আর্মিতে সোলজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 389টি। র্যালি হবে 14 থেকে 21শে নভেম্বর। বিস্তারিত পাবে www.jointerritorialarmy.gov.in। Next দেখো রয়েছে গার্ডেন রিচ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 230টি। আবেদনের শেষ তারিখ 17/11/24। বিস্তারিত পাবে www.grac.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 526টি। আবেদনের শেষ তারিখ 14/12/24। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 188টি। আবেদনের শেষ তারিখ 30/11/24। বিস্তারিত পাবে www.indiaseeds.com। Next দেখো রয়েছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 94টি। আবেদনের শেষ তারিখ 23/11/24। বিস্তারিত পাবে https://munitionindia.in। Next দেখো রয়েছে কোল ইন্ডিয়ায় ম্যানেজমেন্ট ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 640টি। আবেদনের শেষ তারিখ 28/11/24। বিস্তারিত পাবে coalindia.in। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ ও রাজ্য পুলিশের কী কী পদের পরীক্ষা এবছর হবে। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা 29শে ডিসেম্বর হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারির শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে।
পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা আগামী বছর 16ই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল ডিসেম্বরের শেষে বেরোবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের নতুন বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে, আশা করা যায় এবছরের শেষে বিজ্ঞপ্তি বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাশ করেছি, আমার বিএড আছে, 2026, 2024 এবং 2026 সালে ডিএলএড কোর্সে ভর্তি হয়েছি, পরবর্তী ইন্টারভিউয়ে ডাক পাবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ইন্টারভিউয়ে ডাক পাবেন। নেক্সট দেখো রয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাশ করেছি, তখন উচ্চ মাধ্যমিকের ভিত্তিতে দরখাস্ত করেছিলাম, পরে পলিটেকনিক পাশ করেছি। প্রাথমিক শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে পলিটেকনিকের যোগ্যতা দেখিয়ে দরখাস্ত করতে পারবো কি? কারণ উচ্চ মাধ্যমিক থেকে পলিটেকনিকের নম্বর বেশি আছে। তো এখানে বলা হয়েছে না, এখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতা দরখাস্ত করতে হবে, পলিটেকনিকের জন্য কোনো নম্বর পাবেন না। নেক্সট দেখো রয়েছে 2023 সালে প্রাইমারি টেটের যে পরীক্ষা গত বছর ডিসেম্বরে হয়েছিল তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল এ মাসের শেষের দিকে বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে 2023 সালে টেটের ফল বেরোনোর পরই ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। 2022 ও 2023 সালে টেট পাস প্রার্থীদের এবার ইন্টারভিউ দিতে পারবেন। রাজ্য সরকার দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চায়, তাই খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কি 15 ডিসেম্বর হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে, তাই 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার 15 ডিসেম্বর হবে না। খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষার দিন জানাবে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? পরীক্ষা তো 16 ও 17ই নভেম্বর হবে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? পরীক্ষা 16 ও 17ই নভেম্বর হবে তো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, পরীক্ষা 16 ও 17ই নভেম্বর হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.psc.wb.gov.in। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি নন টেকনিক্যাল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে নভেম্বরের শেষে না হলে ডিসেম্বরের প্রথম দিকে বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার গ্রুপ সি ও groupd কর্মী নিয়োগের কথা বলা হয়েছিল, ওইসব পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপাতত এবছর বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা নেই। নেক্সট দেখো রয়েছে 2025 সালে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, প্রিলিমিনারি পরীক্ষা কী কী বিষয় আছে, মেন্স পরীক্ষায় কী কী বিষয় আছে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোবে মে জুন মাস নাগাদ। এই পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের 200 নম্বরের 100টি প্রশ্ন হবে এই চারটি পার্টে। জেনারেল ইন্টেলিজেন্স 50 নম্বরের 25টি প্রশ্ন, ইংরাজি ল্যাঙ্গুয়েজ 50 নম্বরের 25টি প্রশ্ন, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 50 নম্বরের 25টি প্রশ্ন আর জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বরের 25টি প্রশ্ন। সময় থাকবে 60 মিনিট। দৃষ্টিহীন প্রার্থীদের অতিরিক্ত সময় পাবেন। প্রশ্ন হবে ইংরাজি ও হিন্দিতে।
লিখিত পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.50 নম্বর কাটা হবে। সফল হলে দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা। দ্বিতীয় ধাপে পরীক্ষায় থাকবে তিনটি পেপার। ওপরের ওইসব পেপারে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। Next দেখো রয়েছে আদালতের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বাঁকুড়া জেলা জজ কোর্টে লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং upper divisional clerk process server group D পদে দরখাস্ত করেছিলাম, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এই পদের জন্য দরখাস্ত বাছাই করে প্রার্থীর লিখিত পরীক্ষার জন্য তিন ধরনের তালিকা ওয়েবসাইটে দেওয়া হয়েছে: এলিজেবল তালিকা এবং ওয়ার্নিং তালিকা এবং ইনএলিজেবল তালিকা। তো এখানে বলা হয়েছে ওপরের ওইসব প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে। এই সংশোধনের জন্য 8ই নভেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। ওইসব পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর নার্সিং কোর্সে ভর্তির জন্য যে এন্ট্রান্স পরীক্ষা 4 আগস্ট হয়েছিল তার ফল বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ফল বেরিয়েছে এবং কাউন্সেলিং শুরু হয়েছে। 28শে নভেম্বর পর্যন্ত কাউন্সেলিং চলবে। এন্ট্রান্স টেস্টের ফল ও কাউন্সেলিং সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবে www.wbjeeb.in। Next দেখো রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স পাশ করার পর ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক করা যায়। ল্যাটারাল বিটেক ও সাধারণভাবে বিটেক করা পাশেদের কি সমান গুরুত্ব দেওয়া হয়? যেখানে ডাইরেক্ট বিটেক পাশরা দরখাস্ত করতে পারে সেখানে ল্যাটারাল এন্ট্রি দিয়ে বিটেক পাশ করা প্রার্থীরা দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে সাধারণত কোনো তফাৎ নেই। যেখানে ডাইরেক্ট বিটেক পাশ করা প্রার্থীরা দরখাস্ত করতে পারে সেখানে ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক পাশ করা প্রার্থীরাও যোগ্য। তবে খুব সামান্য কয়েকটি ক্ষেত্রে মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে ল্যাটারাল এন্ট্রি বিটেক পাশরা যোগ্য নন। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে এসএসসি সিএইচএসএল এর মেন্স পরীক্ষা হবে 18ই নভেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসির হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 9 ডিসেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে সিবিএসসি সিটেটের পরীক্ষা হবে 1 ডিসেম্বর। বিস্তারিত পাবে https://ctet.nic.in। Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে এসএসসি mts 2024-এর পরীক্ষা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2024-এ। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে 27শে অক্টোবর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে আরপিএফ এর সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে 2 থেকে 12ই ডিসেম্বর। বিস্তারিত পাবে www.rpf.indianrailways.gov.in। Next দেখো রয়েছে এসএসসি স্টেনো এবং গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে 10 থেকে 11ই ডিসেম্বর। বিস্তারিত পাবে www.ssc.gov.in।
নেক্সট দেখো রয়েছে নাবার্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এর মেন্স পরীক্ষা হবে 20 অক্টোবর, বিস্তারিত পাবে www.nabard.org। Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে 18 ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা হবে 13 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15 ডিসেম্বর, বিস্তারিত পাবে www.wbcs.org.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্যপদ সংগ্রহ চলছে। প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন জেলায় কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তার জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্যের সব জেলায় ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে কয়েকটি শূন্যপদের তালিকাও জমা পড়লেও সব জেলায় শূন্যপদের তালিকা শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়বে। শূন্যপদের সঠিক সংখ্যা জানা গেলে প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউয়ের জন্য বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে 2022 ও 2023 সালে টেট পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও 2014 ও 2017 সালে টেট পাস এবং বাকি প্রার্থীরাও ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবেন। সরকার চায় দ্রুত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হোক, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্রুত শিক্ষক শিক্ষিকা নিয়োগের কাজ শুরু করে দিয়েছে। এদিকে যেমন শূন্যপদ সংগ্রহের কাজ চলছে, তেমনি ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়ার প্রক্রিয়াও চলছে। অন্যদিকে কোনো আইনি জটিলতা আছে কিনা কিংবা আইনি জটিলতার মধ্যে যাতে পড়তে না হয় তার জন্য সতর্ক থাকছে পর্ষদ। 2023 সালের যে টেট পরীক্ষা গত ডিসেম্বরে হয়েছিল তার ফল তৈরি হয়ে গেছে। স্কুল শিক্ষা দপ্তর অনুমতি দিলেই ফল প্রকাশ করা হবে। সম্ভবত টেটের ফল এ মাসেই বেরোবে। নিয়োগের কাজ শেষ হলেই 2024 সালে টেট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল আগেই জানিয়েছেন, 2022-2023 সালে টেট পাশেদের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন করে টেট নেওয়া হবে না। আগে জানানো হয়েছিল প্রতি বছরই টেট হবে ডিসেম্বরে, কিন্তু আগের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন করে এবছর টেট নেওয়া হচ্ছে না। তাই আশা করা যায় 2024 সালে টেটের জন্য আগামী বছরের প্রথম দিক থেকে দরখাস্ত নেওয়া হতে পারে। নেক্সট দেখো রয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলে 5647 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই থেকে পাশ যারা তারা এখানে আবেদনযোগ্য। উত্তর পূর্ব সীমান্ত রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 5647 জন লোক নেওয়া হচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আর এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে fitter, electrician, machinist, turner, diesel mechanic, welder, refrigeration and mechanic, turner, fitter, structural electrician, mechanic এই সমস্ত ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। তো এখানে বলে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 3/12/2024-এর হিসাবে 15 থেকে 24-এর মধ্যে, তপশিলীরা 5 বছর।
ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন, সব ট্রেডে 1 বছরের। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nfr.indianrailways.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে 1,25,000 প্রার্থীর নামী 500 কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপ। তো এখানে বলা হয়েছে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 15ই নভেম্বর হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবছর বাজেটে পিএম ইন্টার্নশিপ স্কিমের কথা ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রীর ইন্টার্নশিপ স্কিমে 2024-এর উদ্দেশ্য হল দরখাস্ত বৃদ্ধির জন্য শীর্ষ কোম্পানিগুলিতে ছেলেমেয়েদের ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া, যাতে তারা কাজের ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারে। এছাড়াও এই স্কিমের অন্যতম লক্ষ্য শিল্প এবং ক্ষেত্রের চাহিদা পূরণ করা আর শিক্ষা ও শিল্পের মধ্যে সমন্বয় সাধন করা। আগ্রহীরা সর্বোচ্চ 5টি ইন্টার্নশিপ করার জন্য আবেদন করতে পারেন। এখনও পর্যন্ত 2.5 লাখের বেশি আবেদন জমা পড়েছে। দেশের শীর্ষ কোম্পানিগুলিতে 1,25,000-এরও বেশি পদে ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। IT O software developments O banking, financial services এবং অয়েল, গ্যাস অ্যান্ড এনার্জি এবং মেটাল মাইনিং এবং কনস্ট্রাক্টর এবং রিটেলার এবং কনজিউমার, এই সমস্ত বিভিন্ন পদে ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন। কারা কারা আবেদন করতে পারবেন বলে দেওয়া হয়েছে। ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীর বয়স 21 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। তবে পুরো সময় কাজ করা বা পুরো সময়ের পড়াশোনা করা চলবে না। অনলাইনে বা দূরশিক্ষা মাধ্যমে পড়াশোনা করা ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কী কী শিক্ষাগত যোগ্যতা দরকার? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশরা পিএম ইন্টার্নশিপ স্কিম 2024-এর জন্য আবেদন করতে পারেন। এছাড়াও আইটিআই পাস এবং পলিটেকনিক ডিপ্লোমা পাস যারা বিএড এবং বিএসসি বিকম পাস তারাও কিন্তু আইআইএম জাতীয় আইন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এবং যারা এমবিএ এবং এমএ এবং সিএ এবং বিএড কোর্স বিডিএস এর ডিগ্রি পেয়েছেন তারাও এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। তো এখানে বলা হয়েছে কারা এই স্কিমের জন্য যোগ্য নন। যদি বয়স 21 বছরের কম বা 24 বছরের বেশি হয়, আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন অনুযায়ী প্রার্থী যদি এখনও পূর্ণ সময়ের চাকরি বা পুরো সময় কোর্স করেন, যদি প্রার্থী কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কোনো স্কিমের অধীনে বা কোনো দক্ষতায় বা ইন্টার্নশিপে থাকেন, তারা আবেদনযোগ্য নন। তো এখানে বলা হয়েছে পিএম ইন্টার্নশিপ স্কিমে কী কী সুবিধা পাওয়া যাবে। পিএম ইন্টার্নশিপ স্কিমের অধীনে ছেলে মেয়েদের দেশের শীর্ষ স্থানগুলিতে 1 বছরের জন্য ইন্টার্নশিপের কাজ শিখতে পারবেন। কেন্দ্রীয় সরকার 2024 ও 2025 আর্থিক বছরের জন্য শীর্ষ 500 কোম্পানিতে 1,25,000 যুবকদের ইন্টার্নশিপ দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এই প্রকল্পের অধীনে 5 বছরে 1 কোটি যুবকের ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে কোন কোন সংস্থা ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। নামি কোম্পানিগুলির মধ্যে রয়েছে Google, Reliance, Mahindra and Tata consultancy services এবং HDFC bank, Axis bank, Tata steel, এই সমস্ত বিভিন্ন কোম্পানি। ইন্টার্নশিপের পরে কি চাকরি হবে? তো এখানে বলা হয়েছে ইন্টার্নশিপ করার পর নিশ্চিত চাকরির কোনো সুযোগ নেই, তবে সংশ্লিষ্ট সংস্থা প্রয়োজন মনে করলে ইন্টার্নকে চাকরি দিতে পারেন। 12 মাসের ইন্টার্নশিপ করার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পিএম ইন্টার্নশিপ 2024 হিসাবে সার্টিফিকেট পাবেন। তো এখানে কীভাবে ইন্টার্ন বাছাই করা হবে? একটি উদ্যোগমূলক, ন্যায় ও সামাজিক অন্তর্ভুক্তমূলক ও প্রযুক্তি চালিত পরীক্ষার মাধ্যমে ইন্টার্ন বাছাই করা হবে। তো এখানে দরখাস্ত করতে কী কী প্রমাণপত্র দিতে হবে? পোর্টালে নাম নথিভুক্ত করার সময় প্রার্থীর জমা দিতে হবে আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, সদ্য তোলা পাসপোর্ট মাপের ফটো। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে? 12ই অক্টোবর থেকে কেন্দ্রীয় কর্পোরেট মন্ত্রকের প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে। আবেদনের জন্য কোনো ফি লাগবে না। তারিখ দরখাস্ত করার শেষ তারিখ ছিল 10ই নভেম্বর, পরে তা বাড়িয়ে 15ই নভেম্বর করা হয়েছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন এই ওয়েবসাইটে www.pminternship.mca.gov.in। তো এখানে পিএম ইন্টার্নশিপ স্কিমের জন্য কীভাবে আবেদন করবেন দিয়ে দেওয়া হয়েছে পিএসসি ইন্টার্নশিপ স্কিমের অফিসিয়াল ওয়েবসাইটে www.pminternship.mca.gov এই ওয়েবসাইটে দেখুন। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকে 1000 এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে Industrial Developments Bank of India IDBI Bank Limited executive sales and operations পদে 1000 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার বা আইনি সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 1/10/2024-এর হিসাবে 20 থেকে 25-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/10/1999 থেকে 1/10/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 16ই নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.idbibank.in। তো এখানে অনলাইনে দরখাস্তের আগে 1050 টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে 250 টাকা অনলাইনে জমা দেবেন। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে 1791 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে উত্তর পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 1791 জন লোক নিচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। তো এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 10/12/2024-এর হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 10ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcjaipur.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে 50 অফিসার। তো এখানে বলা হয়েছে Small Industries Developments Bank of India officer grade A পদে 50 জন লোক নিচ্ছে। কমার্স, ইকোনমিক্স এবং অঙ্ক, স্ট্যাটিস্টিক্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েটরা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। চার্টার্ড অ্যাকাউন্টেন্সি কিংবা কস্ট অ্যাকাউন্টেন্সি কোম্পানির PGDM করে থাকলেও যোগ্য। তো এখানে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 8/11/2024-এর হিসেবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 2রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.sidbi.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1100 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে 175 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ওবিসি নিয়ে মামলার জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষা পিছোচ্ছে। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 15 ডিসেম্বর হচ্ছে না। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের কর্তা জানান, 2024 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 15 ডিসেম্বর হবে বলে ঠিক ছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের রায় 15 ডিসেম্বর পরীক্ষা হবে না। খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ পরীক্ষা সংক্রান্ত তথ্য দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। 2024 সালের মে মাস নাগাদ কলকাতা হাইকোর্টে 2010 সালের পর জারি করা সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত ওই মামলা এখনও কলকাতা হাইকোর্টে চলছে। এজন্য নতুন করে কোনো সরকারি পরীক্ষা নেওয়া যাবে না। যে যে পরীক্ষাগুলির বিজ্ঞপ্তি এবছর মে মাসের আগে বেরিয়েছিল সেই সব পরীক্ষাগুলির পিএসসি নির্ধারিত সূচি মেনেই হবে। পিএসসি নির্ধারিত সূচির উল্লেখ ছিল 2024 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হবে 15 ডিসেম্বর। ডাব্লিউবিসিএস এর পরীক্ষার বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত বেরোয়নি, তাই নির্ধারিত সূচি অনুযায়ী এই পরীক্ষা 15 ডিসেম্বর হচ্ছে না। পিএসসি সূত্রে জানা গেছে, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য কলকাতা হাইকোর্টের রায় বিজ্ঞপ্তি প্রকাশ বন্ধ আছে। এখন ওবিসি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। পরীক্ষা নির্ধারিত দিনে হওয়ার জন্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে নতুন করে মামলা করেছে রাজ্য সরকার। ওই মামলার রায়ে পরীক্ষা নেওয়ার পক্ষে হলেও কোনোভাবে 15 ডিসেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা নয়, কারণ বিজ্ঞপ্তি বেরোনোর অন্তত এক মাস দরখাস্ত নেওয়ার সময় দিতে হবে, তারপর পরীক্ষা আয়োজন করা সময় সাপেক্ষ। তাই কবে বিজ্ঞপ্তি বেরোবে ও পরীক্ষা কবে হবে তা নিয়ে পিএসসি কর্তৃপক্ষ খুব শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে। নেক্সট দেখো রয়েছে 57 এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের হায়দ্রাবাদ এবং অ্যাভনিক্স ডিভিশনের নন এক্সিকিউটিভ ক্যাডারে 57 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ডিপ্লোমা টেকনিশিয়ান পদের জন্য পলিটেকনিক থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। ডিপ্লোমা টেকনিশিয়ান মেকানিক্যাল পদের জন্য পলিটেকনিক থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। ডিপ্লোমা টেকনিশিয়ান ইলেকট্রনিক্স পদের জন্য পলিটেকনিক থেকে ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে 24/11/2024-এর হিসাবে 28-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন 24শে নভেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত পাবে www.helindia.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 78 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে senior field operations engineer, field operations engineer, project engineer 1 এবং ট্রেনি ইঞ্জিনিয়ার 1 পদে 78 জন লোক নিচ্ছে। বিটেক কিংবা এমই বা এমটেক কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার সায়েন্স বা আইটির এমএসসি কোর্স পাসরাও যোগ্য। এমএসসি কোর্স পাসরা আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে ট্রেনি ইঞ্জিনিয়ার পদের বেলায় 28-এর মধ্যে এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের বেলায় 32 বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 24শে নভেম্বরের মধ্যে। তো এখানে ট্রেনিং ইঞ্জিনিয়ার পদের বেলায় 150 টাকা দিতে হবে এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের বেলায় 400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.belindia.in। তো বন্ধুরা, এই ছিল 16ই নভেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।